আল্লাহ তাআলার খলিল ইব্রাহিম দোস্ত আমার নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পরে যার শান মান, উনি হইল ইব্রাহিম খলিলুল্লাহ। ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম ছোটবেলায় চিন্তা করতে লাগলো, আমাকে কে সৃষ্টি করেছে, আমার রবকে, আমার খালেককে, আমার সৃষ্টিকর্তাকে। ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম একদিন ওনার আম্মাকে গিয়া বলে, ও আমার আম্মা জান, আপনি আমাকে বলেন আমার খালেককে, আমার মালিককে, আমার সৃষ্টিকর্তাকে, আমার প্রভুকে। মা বলে, ও সন্তান ইব্রাহিম, তোমার প্রভু হইল তোমার আব্বা। আবার প্রশ্ন করে আম্মা, বলে আমার আব্বার প্রভুকে? বলে তোমার বাবার প্রভু হইল নমরুদ। বলে নমরুদের খোদাকে, নমরুদের রবকে? বলে ও সন্তান ইব্রাহিম, তুমি আর কথা বইল না, তুমি চুপ করো, এখানে বন্ধ করো, আর সামনে আগাইতে পারবা না। ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম চিন্তা করতে লাগলেন, আমার খোদা যদি এই নমরুদ হয়, আমার খোদা যদি বাবা হয়, আমার খোদা যদি আম্মা হয়, না আমার আম্মা খোদা হতে পারে না, আমার বাবা খোদা হতে পারে না, নমরুদ খোদা হতে পারে না। বলে নমরুদকে যে বানাইছে, আমার আম্মাকে যে বানাইছে, আমার মা আমার বাবা ওই পৃথিবীর আসমান জমিন যিনি বানাইছেন উনি হইল আমার প্রভু। পৃথিবীর কোন মানুষ প্রভু হতে পারে না। যে মানুষটা সকালবেলা থেকে সন্ধ্যা পর্যন্ত ওই মানুষটা খানা খাইতে হয়, ওই মানুষটা অসুস্থ হয়ে যায়, ওই মানুষটা হালকা হয়ে যায়, ওই মানুষটা সবসময় একরকম থাকতে পারে না। যেহেতু ওই মানুষটার ক্ষয় আছে, লয় আছে, ওই মানুষটা কখনো আমার প্রভু হতে পারে না। ঠিক কিনা জোরে লাগলো, চিন্তা করতে লাগলো। সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত প্রভুর চিন্তা করে আর রবকে চিন্তা করতে লাগলেন, প্রভুকে মালিককে চিন্তা করতে লাগলেন। সন্ধ্যা হয়ে গেছে, সন্ধ্যা যখন হয়ে গেছে আসমানের ভিতরে তারা উঠছে, আসমানে আকাশের ভিতরে তারা উঠছে, চন্দ্র সূর্য এগুলো উঠতে লাগলো। আল্লাহ তাআলা কোরআনের ভিতরে সাত নম্বর পারা ষোলো নম্বর পৃষ্ঠার ভিতরে বলেন, ফালাম্মা রাআশ শামসা বাযিগাতান ক্বালা হাযা রাব্বি। তৌফিক দেওয়ার মালিককে, তৌফিক দেওয়ার মালিককে আল্লাহ। আমি ইচ্ছা করলেই কথা বলতে পারবো না, আমার রব যতক্ষণ পর্যন্ত আমার রবের অনুযায়ী ইচ্ছা না হবে ততক্ষণ আমার ইচ্ছা অনুযায়ী কথা বলা সম্ভব নয়। ঠিক কিনা জোরে কোন? আসুন আমি আল্লাহ তাআলার তিরিশ পারা কোরআনের প্রথম সূরা, আল্লাহ তাআলার তিরিশ পারা কোরআনের প্রথম নাম্বার পারার প্রথম সূরা, যে সূরাটার নাম হলো সূরাতুল ফাতিহা। এই সূরাতুল ফাতিহা থেকে আপনাদের সামনে আমি পরিচিত একটা আয়াতে কারিমা তেলাওয়াত করছি। এই আয়াতটাকে সামনে নিয়ে বরকতান কিছু কথা বলবো। এই আয়াতটা মানুষ প্রত্যেক দিন, মুমিন মুসলমান যারা নামাজি, প্রত্যেক দিন মানুষ সতেরো বার, সর্বনিম্ন সতেরো বার এই আয়াতটা তেলাওয়াত করে। ঠিক কিনা জোরে কোন?
উপরে আরো অনেক বেশি।
উপরে আরো অনেক বেশি।
এই আয়াতটা একটা দোয়া। এই আয়াতটা কি?
আয়াতটা একটা, আয়াতটা কি?
এই আয়াতটা একটা দোয়া, খেয়াল করি ভালো করে।
এই আয়াতটা খেয়াল করি ভালো করে।
যারা ছোট মানুষ তারা যখন এটা পড়ে, আমরা ছোট মানুষ, এটা হলো আমাদের জন্য দোয়া।
ছোট মানুষ তারা যখন এটা পড়ে, আমরা ছোট আমাদের জন্য দোয়া।
আমরা প্রত্যেক দিন দোয়া করি আল্লাহ তাআলার কাছে, ইহদিনাস সিরাতাল মুস্তাকিম।
আল্লাহ তাআলার কাছে ইহদিনাস সিরাতাল মুস্তাকিম।
এই ইহদিনাস সিরাতাল মুস্তাকিম এই দোয়াটা হলো একটা ব্যাপক দোয়া, যে দোয়াটার ভিতরে আল্লাহ তাআলা সব কিছু ঢুকাইয়া রাখছেন।
ইহদিনাস সিরাতাল দোয়াটা হলো ব্যাপক দোয়া। সব সুবহানাল্লাহ।
কোন সুবহানাল্লাহ। হেদায়েতের মাধ্যম হইল পাঁচটা।
হেদায়েতের মাধ্যম হলো কয়টা?
কয়টা? আমরা আল্লাহ তাআলার কাছে হেদায়েত চাই, আমরা সব সময় হেদায়েতের জন্য দোয়া করি।
আল্লাহ তাআলার কাছে হেদায়েত চাই, হেদায়েতের জন্য দোয়া করি।
হেদায়েতের মাধ্যম হইল পাঁচটা।
হেদায়েতের
কয়টা?
কয়টা?
আমার দিকে খেয়াল, হেদায়েতের মাধ্যম হইল পাঁচটা।
আমার দিকে হেদায়েতের মাধ্যম হলো পাঁচটা।
এক নাম্বার হেদায়েতের মাধ্যম হইল নবী রাসূল, নবীগণ।
এক নাম্বার হেদায়েতের মাধ্যম হইল নবী রাসূল, নবীগণ।
আল্লাহ তাআলা নবী রাসূলের মাধ্যমে হেদায়েত দান করে থাকেন, হেদায়েত দিয়ে থাকেন।
আল্লাহ তাআলা নবী রাসূলের মাধ্যমে হেদায়েত দান করে থাকেন, হেদায়েত দিয়ে থাকেন।
খেয়াল করেন, যা যেখান থেকে আমরা আলোচনা শুনতেছি, দোকানে বসে, রাস্তায় বসে, মা বোনেরা বাড়িতে, খেয়াল করেন, আমার এই কথার থেকে একটা মেসেজ গ্রহণ করতে হবে।
খেয়াল যা যেখান থেকে আমরা আলোচনা শুনতেছি, রাস্তায় বসে, আপনারা বাড়িতে, খেয়াল করেন, এই কথার থেকে একটা মেসেজ গ্রহণ করতে হবে।
যদি আপনি আমার এই অল্প সময়ের ভিতরে একটা মেসেজ গ্রহণ করতে পারেন, আপনার জীবন ধন্য।
আপনি আমার এই অল্প সময়ের ভিতরে একটা মেসেজ গ্রহণ করতে পারেন, আপনার জীবন ঠিক কিনা জোরে কোন?
ঠিক কিনা জোরে কন? তাহলে হেদায়েতের মাধ্যম কয়টা?
হেদায়েতের কয়টা?
পাঁচটা। এক নাম্বার হেদায়েতের মাধ্যম হইল নবী রাসূল, ঠিক কিনা জোরে কন?
পাঁচটা। এক নাম্বার হেদায়েতের মাধ্যম হইল নবী রাসূল, ঠিক কিনা জোরে কোন?
দুই নাম্বার হেদায়েতের মাধ্যম হইল আল কোরআন কালামুল্লাহ, আল্লাহ তাআলার পাঠানো আসমানি কিতাব।
দুই নাম্বার হেদায়েতের মাধ্যম হইল আল কোরআন আল্লাহ তাআলার আসমানি কিতাব।
তিন নাম্বার হেদায়েতের মাধ্যম হইল কিছু কিছু নবীদের মুজিজা।
তিন নাম্বার হেদায়েতের মাধ্যম হইল কিছু কিছু নবীদের মুজিজা, নবীদের মাধ্যমে আল্লাহ তাআলা যে সমস্ত ঘটনা ঘটান, এই সমস্ত জিনিসের মাধ্যমে।
নবীদের মাধ্যমে আল্লাহ তাআলা যেই সমস্ত অলৌকিক ঘটনা ঘটান, এই সমস্ত জিনিসের মাধ্যমে। তিন নাম্বার হইল মুজিজা।
তিন নাম্বার হইল মুজিজা।
মুজিজার মাধ্যমে, মুজিজাত আল্লাহ তাআলা এগুলোর মাধ্যমে হেদায়েত দান করেন।
মুজিজার মাধ্যমে মুজিজা আল্লাহ তাআলা এগুলোর মাধ্যমে হেদায়েত দান করেন।
চার নাম্বার হেদায়েত খেয়াল করেন, চার নাম্বার হইল নবী দুনিয়াতে নাই, নবীর পরিবর্তে যারা আছে তাদেরকে বলা হয় নায়েবে নবী, ঠিক কিনা জোরে কোন?
চার নাম্বার হেদায়েত খেয়াল করেন, চার নাম্বার হইল দুনিয়াতে নাই, নবীর যারা আছে নায়েবে নবী, ঠিক কিনা জোরে কোন?
ওয়ারাসাতুল আম্বিয়া।
ওয়ারাসাতুল আম্বিয়া।
চার নাম্বার হেদায়েতের মাধ্যম হইল আলেম উলামা, হক্কানি আল্লাহওয়ালা, পীর বুজুর্গ, মাশায়েখ, ঠিক কিনা জোরে কোন?
চার নাম্বার হেদায়েতের মাধ্যম আলেম উলামা, হক্কানি আল্লাহওয়ালা, পীর বুজুর্গ, মাশায়েখ, ঠিক কিনা জোরে কোন?
বর্তমান জমানাতে আল্লাহ নবীজি দুনিয়াতে আছে নাই?
জমানাতে আল্লাহ নবী দুনিয়াতে আছে নাই, দুনিয়াতে নাই,
নবী যেহেতু দুনিয়াতে নাই, নবীজির মুজিজাও ওই সময়ে যে সমস্ত সব মুজিজা ছিল এইগুলা নাই, শুধু একটা মুজিজা আছে যেটা আমরা জানি, এটা হলো আল্লাহ তাআলা তিরিশ পারা আল কোরআন, ঠিক কিনা জোরে কন?
ওই সময়ে যে সমস্ত সব এইগুলা নাই, একটা মুজিজা আছে এটা আমরা জানি, এটা আল্লাহ তাআলা
তাইলে নবী দুনিয়াতে নাই, নবীর মুজিজা আছে, ঠিক কিনা জোরে কন?
দুনিয়াতে নাই, আছে, কিনা জোরে কন।
তাহলে চার নম্বর হইল ওয়ারাসাতুল আম্বিয়া, আলেম উলামারা।
ওয়ারাসাতুল আম্বিয়া, আলেম উলামা।
পাঁচ নম্বর হেদায়েতের মাধ্যম হইল আল্লাহ তাআলা পৃথিবীর যত প্রাণী আছে, পৃথিবীতে যত মাখলুক আছে, সমস্ত মাখলুককে আল্লাহ তাআলা জান দিছে, প্রাণ দিছে, কিন্তু সবাইকে একটা জিনিস দেন নাই, যে জিনিসটার নাম হইল আকল, বিবেক, জ্ঞান, ঠিক কিনা জোরে কোন?
পাঁচ নম্বর হেদায়েতের মাধ্যম হইল আল্লাহ তাআলা পৃথিবীর প্রাণী আছে, পৃথিবীতে যত মাখলুক আছে সমস্ত আল্লাহ তাআলা জান দিছে, প্রাণ দিছে, সবাইকে একটা জিনিস দেন নাই, এই জিনিসটার নাম হলো আকল, বিবেক, ঠিক কিনা জোরে কোন?
মানুষ মানুষ এমন একটা জাত, যেই যাত্রার ভিতরে মানুষ এমন একটা সৃষ্টি, যেই সৃষ্টিকে আল্লাহ তাআলা আকল দান করেছেন, জ্ঞান দান করেছেন।
মানুষ এমন একটা জাত, যেই যাত্রার ভিতরে মানুষ এমন একটা সৃষ্টি, যেই সৃষ্টিকে আল্লাহ তাআলা আকল দান করেছেন, জ্ঞান দান করেছেন।
এই আকলের মাধ্যমে, জ্ঞানের মাধ্যমেও মানুষ হেদায়েত প্রাপ্ত হয়।
এই আকলের মাধ্যমে, জ্ঞানের মাধ্যমে মানুষ হেদায়েত প্রাপ্ত হয়।
চিল্লায়া বলেন সুবহানাল্লাহ।
চিল্লায়া বলেন সুবহানাল্লাহ।
তাহলে হেদায়েতের মাধ্যম কয়টা?
হেদায়েতের কয়টা?
পাঁচটা। এক নম্বর নবীগণ, দুই নম্বর নবীদের মুজিজা, তিন নম্বর আলেম উলামা ওয়ারাসাতুল আম্বিয়া, চার নম্বর আল কোরআন, পাঁচ নম্বর মানুষের আকল।
পাঁচটা। এক নম্বর নবীগণ, দুই নম্বর নবীদের মুজিজা, তিন নম্বর আলেম উলামা ওয়ারাসাতুল আম্বিয়া, চার নম্বর আল কোরআন, পাঁচ নম্বর মানুষের আকল।
এই পাঁচটা জিনিসের মাধ্যমে আল্লাহ তাআলা দুনিয়াতে মানুষকে হেদায়েত দান করেন, ঠিক কিনা জুড়ে কোন?
এই পাঁচটা জিনিসের মাধ্যমে আল্লাহ তাআলা দুনিয়াতে মানুষকে হেদায়েত দান করেন। ঠিক কিনা জোরে কোন?
আল্লাহ তাআলা পৃথিবীর ভিতরে সর্বপ্রথম আদম আলাইহিস সালাতু ওয়াস সালামকে পাঠাইছেন।
আল্লাহ তাআলা পৃথিবীর ভিতরে সর্বপ্রথম আদম আলাইহিস সালাতু ওয়াস সালামকে পাঠাইছেন।
আদম নবী মানুষের কাছে, এই উম্মতের কাছে, উনার উম্মতের কাছে দাওয়াত দিছেন।
আদম নবী মানুষের কাছে, এই উম্মতের কাছে, দাওয়াত দিতেন।
দাওয়াত দেওয়ার পরে অল্প মানুষ দাওয়াত গ্রহণ করছেন।
দাওয়াত দেওয়ার পর অল্প দাওয়াত গ্রহণ করছেন।
এইভাবে একের পরে এক, মোট কথা লম্বা সময়, আমার সময় কম যেহেতু আমি সামনে আগাইতে হবে।
এইভাবে একের পরে এক, কথা লম্বা সময়, আমার সময় কম যেহেতু আগাইতে হবে।
আল্লাহ তাআলা আদম থেকে নিয়ে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পর্যন্ত, উনার আগ আগ পর্যন্ত আল্লাহ তাআলা লক্ষ লক্ষ নবী দুনিয়াতে পাঠাইছেন, ঠিক কিনা জোরে কোন?
আল্লাহ তাআলা আদম থেকে নিয়ে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পর্যন্ত, আগ পর্যন্ত আল্লাহ তাআলা দুনিয়াতে পাঠাইছেন, ঠিক কিনা জোরে কোন?
কিন্তু নবীদের হাতে আল্লাহ তাআলা হেদায়েত রাখেন নাই, কিন্তু নবীরা হইল হেদায়েতের মাধ্যম।
নবীদের হাতে হেদায়েত রাখেন নাই, নবীরা হইল হেদায়েতের মাধ্যম।
আর হেদায়েত সরাসরি একমাত্র কার হাতে?
হেদায়েত সরাসরি কার হাতে?
আল্লাহ তাআলার হাতে।
আল্লাহ তাআলার হাতে।
নবীরা হইল হেদায়েতের মাধ্যম, আর আল্লাহ হইল সরাসরি হেদায়েত দেনেওয়ালা।
নবীরা হইল হেদায়েতের মাধ্যম, আল্লাহ হইল হেদায়েত দেনেওয়ালা।
আল্লাহ তাআলা বলেন, আমি পৃথিবীর কোন নবী রাসূলের হাতে হেদায়েত রাখি নাই, আমি কোন মুজিজার ভিতরে হেদায়েত রাখি, আমি আল্লাহ তাআলা কোরআনের ভিতরে হেদায়েত রাখি, কিন্তু কোরআন সরাসরি আমি যতক্ষণ পর্যন্ত হেদায়েত না দিবে, কোরআন শোনার পরেও হেদায়েত পাবে না।
আল্লাহ তাআলা বলেন, আমি পৃথিবীর নবী রাসূলের হাতে হেদায়েত রাখি নাই, আমি মুজিজার ভিতরে হেদায়েত রাখি, আমি আল্লাহ তাআলা হেদায়েত রাখি, সরাসরি আমি যতক্ষণ পর্যন্ত হেদায়েত না দিবে হেদায়েত পাবে না।
আলেমের মাধ্যমে আমি হেদায়েত দিব, আলেমের ওয়াজ শোনার পরেও হেদায়েত পাবে না।
আলেমের মাধ্যমে আমি হেদায়েত, আলেমের ওয়াজ শোনার পরেও হেদায়েত পাবে না।
যতক্ষণ পর্যন্ত আমি আল্লাহ তাআলা হেদায়েত না দিব, ততক্ষণ পর্যন্ত পৃথিবীর কোন মানুষ হেদায়েত প্রাপ্ত হবে না।
যতক্ষণ পর্যন্ত আমি আল্লাহ তাআলা হেদায়েত না দিব ততক্ষণ পর্যন্ত হেদায়েত হবে না।
পাঁচ নম্বর হইল, আল্লাহ তাআলা বলেন, পাঁচ নম্বর হলো হেদায়েত আকলের মাধ্যমে।
আল্লাহ তাআলা বলেন, হেদায়েত আকলের মাধ্যমে।
এই আকল জিনিসটা আল্লাহ তাআলা মানুষকে দান করেছেন।
এই আকল জিনিসটা আল্লাহ তাআলা দান করেছেন।
এজন্য আল্লাহ তাআলা বলেন, দুনিয়ার বান্দা বান্দি ভালো করে খেয়াল করেন, আল্লাহ তাআলা পৃথিবীর শুরু থেকে নিয়ে অদ্য পর্যন্ত মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পর্যন্ত আমার আল্লাহ তাআলা নবী রাসূল পাঠাইছেন।
এই জন্য আল্লাহ তাআলা বলেন, বান্দা বান্দি ভালো করে খেয়াল করেন, আল্লাহ তাআলা পৃথিবীর শুরু থেকে নিয়ে অদ্য পর্যন্ত মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পর্যন্ত আমার আল্লাহ তাআলা পাঠাইছেন।
প্রত্যেকটা নবী এসে আল্লাহ তাআলার কালিমার দাওয়াত দিছেন।
নবী এসে আল্লাহ তাআলার কালিমার দাওয়াত দিয়েছেন, কালিমা গ্রহণ করেছেন, কালিমা গ্রহণ করে নাই।
কোন মানুষ কালিমা গ্রহণ করেছেন, কোন মানুষ কালিমা গ্রহণ করে নাই। যারা কালিমা গ্রহণ করেছে তারা হেদায়েত প্রাপ্ত হয়েছে, আর যারা কালিমা গ্রহণ করে নাই তারা হেদায়েত প্রাপ্ত হয় নাই, ঠিক কিনা জোরে কোন?
যারা কালিমা গ্রহণ করেছে তারা হেদায়েত প্রাপ্ত হয়েছে, আর যারা কালিমা গ্রহণ করে তারা হেদায়েত প্রাপ্ত হয় নাই।
আল্লাহ তাআলা বলেন, পৃথিবীর মানুষ ভালো করে খেয়াল করো, পৃথিবীর ভিতরে সর্বশ্রেষ্ঠ নবী, আখির নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
আল্লাহ তাআলা বলেন, পৃথিবীর মানুষ ভালো করে খেয়াল সর্বশ্রেষ্ঠ আখির নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
আল্লাহর পরে যার শান মান, আল্লাহ তাআলার পরে যার মর্যাদা, মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, উনিও সরাসরি কোনো মানুষকে হেদায়েত দিতে পারেন না যতক্ষণ পর্যন্ত আমার আল্লাহ তাআলা হেদায়েত দিবেন না।
আল্লাহর শান, আল্লাহ তাআলার মর্যাদা মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সরাসরি হেদায়েত দিতে পারেন না আল্লাহ হেদায়েত দিবেন না।
ও দুনিয়ার বন্ধু, ভালো করে খেয়াল করেন, দেবগ্রামের বাবা ভালো করে খেয়াল করেন, ও আমার মা ভালো করে খেয়াল করেন, আমার নবী মানুষের কাছে দাওয়াত দিছেন, উনার চাচা আবু জাহেলের কাছে দাওয়াত দিছেন, ঠিক কিনা জোরে কোন?
দুনিয়ার বন্ধু খেয়াল করেন, বাবা ভালো করে খেয়াল করেন, ও আমার মা ভালো করে খেয়াল করেন।
আবু জাহেল কালিমা গ্রহণ করেন নাই, উনি একের পরে এক উনার চাচাদেরকে দাওয়াত দিছেন, কালিমার দাওয়াত দিছেন, কালিমার দাওয়াত দেওয়ার পরে উনারা গ্রহণ করে নাই। পক্ষান্তরে হযরত ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু উনাকে দাওয়াত দেওয়া হয়েছে, উনি প্রথম যুগে কালিমা গ্রহণ করে নাই, কিন্তু শেষ জমানায় সেই দিকে বৃদ্ধ অবস্থায় কালিমা গ্রহণ করে মুসলমান হয়ে গেছে। কোন সুবহানাল্লাহ। শুধু এখানে শেষ নয়, আমার নবী আপনার নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চাচা হামজা রাদিয়াল্লাহু তাআলা আনহা, উনাকে আল্লাহ তাআলা আল্লাহ তাআলা হেদায়েত দিয়েছেন একমাত্র নবীর দাওয়াতের মাধ্যমে। বলে আল্লাহ তাআলা বলেন নবী রাসূল একমাত্র হেদায়েতের মাধ্যম, কিন্তু হেদায়েত সরাসরি করতে পারে না, আমি আল্লাহ তাআলা সরাসরি মানুষকে হেদায়েত দিয়ে থাকি, ঠিক কিনা জোরে কোন? ও দুনিয়ার বান্দা বান্দি ভালো করে খেয়াল করেন, পাঁচ নম্বর যে জিনিসটা, ওই জিনিসটার নাম হলো আকল। যাদের ভিতরে আকল আছে আপনারা ভালো করে খেয়াল করেন, পৃথিবীর ভিতরে একটা প্রাণী, যেই প্রাণীর নাম হইল মানুষ, ওই মানুষটাকে আল্লাহ তাআলা আকল দান করেছেন। ওই আকল দিয়া মানুষ চিন্তা করে, ওই আকল দিয়া মানুষ ভালো মন্দ যাচাই করে, ওই আকল দিয়া মানুষ সবকিছু যাচাই করে, ঠিক কিনা জোরে কোন? মানুষের কাছে আকল আছে, ওই জন্য মানুষটা দামি। যেই মানুষের কাছে আকল নাই ওই মানুষটা দামি নয়, ওই মানুষটা হইল বালহুম আদাল উলাইকা কাল আনআমি বালহুম আদাল। যেই মানুষটার ভিতরে আকল নাই ওই মানুষটা আল্লাহ তাআলার কাছে দামি না, ওই মানুষটা যেন জানোয়ার চাইতে নিকৃষ্ট। এই জন্য আল্লাহ তাআলা বলেন আমি মানুষকে আকল দিয়েছি, মানুষ যদি আকল থাকার পরে মানুষ যদি আমার সৃষ্টি নিয়ে চিন্তা করে, মানুষ যদি আমার জিনিস নিয়ে চিন্তা করে, শরীরের ভিতরে তিনশো ষাটটা জোড়া আছে, মানুষের শরীরের ভিতরে অঙ্গ প্রত্যঙ্গ আছে, হাত আছে, পা আছে, চক্ষু আছে, মানুষ যদি ওইগুলা নিয়ে চিন্তা করে আমি আল্লাহ তাআলা হেদায়েত দান করব। ওই জন্য আমি আল্লাহ তাআলা হেদায়েতের জন্য মানুষকে আকল দান করেছি। দুনিয়ার বান্দা বান্দি ভালো করে খেয়াল করেন, আল্লাহ তাআলার বন্ধু হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম, ইব্রাহিম পয়গম্বর আল্লাহ তাআলার পক্ষ থেকে হেদায়েত প্রাপ্ত, ঠিক কিনা জোরে কোন? হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম উনার আব্বাজান ছিলেন কাফের। বাপ কি ছিল?
কাফের। বাবা মূর্তি পূজক ছিল, মূর্তি বেচা কিনা করতো, মূর্তি বানাইতো। ওনার বাবার নাম ছিল আজর। বাবা হইল কাফের, বাবা হইল কাফের, কিন্তু কাফের ঘরে সন্তান হয়েছে ইব্রাহিম। শুধু ইব্রাহিম নয়, জমানার শ্রেষ্ঠ আল্লাহ তাআলার বড় ওলি, বলে আল্লাহ তাআলার মাহবুব, আল্লাহ তাআলার খলিল ইব্রাহিম দোস্ত আমার নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পরে যার শান মান, উনি হইল ইব্রাহিম খলিলুল্লাহ। ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম ছোটবেলায় চিন্তা করতে লাগলো, আমাকে কে সৃষ্টি করেছে, আমার রবকে, আমার খালেককে, আমার সৃষ্টিকর্তাকে। ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম একদিন ওনার আম্মাকে গিয়ে বলে, ও আমার আম্মা জান, আপনি আমাকে বলেন আমার খালেককে, আমার মালিককে, আমার সৃষ্টিকর্তাকে, আমার প্রভুকে। মা বলে, ও সন্তান ইব্রাহিম, তোমার প্রভু হইল তোমার আব্বা। আবার প্রশ্ন করে আম্মা, বলে আমার আব্বার প্রভুকে? বলে তোমার বাবার প্রভু হইল নমরুদ। বলে নমরুদের খোদাকে, নমরুদের রবকে? বলে ও সন্তান ইব্রাহিম, তুমি আর কথা বইল না, তুমি চুপ করো, এখানে বন্ধ করো, আর সামনে আগাইতে পারবা না। ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম চিন্তা করতে লাগলেন, আমার খোদা যদি এই নমরুদ হয়, আমার খোদা যদি বাবা হয়, আমার খোদা যদি আম্মা হয়, না আমার আম্মা খোদা হতে পারে না, আমার বাবা খোদা হতে পারে না, নমরুদ খোদা হতে পারে না। বলে নমরুদকে যে বানাইছে, আমার আম্মাকে যে বানাইছে, আমার মা আমার বাবা, ওই পৃথিবীর আসমান জমিন যিনি বানাইছেন উনি হইল আমার প্রভু। পৃথিবীর কোন মানুষ প্রভু হতে পারে না। যে মানুষটা সকালবেলা থেকে সন্ধ্যা পর্যন্ত ওই মানুষটা খানা খাইতে হয়, ওই মানুষটা অসুস্থ হয়ে যায়, ওই মানুষটা হালকা হয়ে যায়, ওই মানুষটা সবসময় একরকম থাকতে পারে না। যেহেতু ওই মানুষটার ক্ষয় আছে, লয় আছে, ওই মানুষটা কখনো আমার প্রভু হতে পারে না। ঠিক কিনা জোরে লাগলো, চিন্তা করতে লাগলো। সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত প্রভুর চিন্তা করে, আর রবকে চিন্তা করতে লাগলেন, প্রভুকে মালিককে চিন্তা করতে লাগলেন। সন্ধ্যা হয়ে গেছে, সন্ধ্যা যখন হয়ে গেছে আসমানের ভিতরে তারা উঠছে, আসমানে আকাশের ভিতরে তারা উঠছে, চন্দ্র সূর্য এগুলো উঠতে লাগলো। আল্লাহ তাআলা কোরআনের ভিতরে সাত নম্বর পারা ষোলো নম্বর পৃষ্ঠার ভিতরে বলেন, ফালাম্মা রাআশ শামসা বাযিগাতান ক্বালা হাযা রাব্বি। আল্লাহ তাআলা কোরআনের ভিতরে বলেন, ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম মনে মনে চিন্তা করতে লাগলেন, না না না, মনে হয় সুন্দর করে ওই আকাশের ভিতরে চাঁদ দেখা যায়, ওই চাঁদটা মনে হয় আমার প্রভু। বলে চাঁদের চাইতে সুন্দর পৃথিবীতে কোনো কিছু নাই, আমার প্রভু মনে হয় ওই চাঁদরা। ওই চাঁদের উপরে বিশ্বাস করতে লাগলেন। আস্তে আস্তে দেখা গেছে ওই চাঁদ শেষ হয়ে গেছে, সকাল যখন হয়ে গেছে, রাত যখন হয়ে গেছে, চাঁদ আবার চলে গেছে। আবার সকাল হওয়ার পরে আবার আস্তে আস্তে দেখা গেছে সূর্য উঠতে লাগলো, সূর্য উঠতে লাগলো।
ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম আকল দিয়ে, দিমাগ দিয়ে, পাঁচ নাম্বার যে জিনিসটা দিয়ে মানুষ হেদায়েত পায়, ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম সকালবেলা আবার চিন্তা করতে লাগলেন, বিশাল সূর্য দেখা যায়, মনে হয় চাঁদ আমার আমার প্রভু নয়, ওই সূর্য দেখা যায় সুন্দর করে, ওই সূর্য হলো আমার প্রভু। এক একটার পরে এক একটা চিন্তা করতে লাগলেন, লোভের সুন্দর সুন্দর জিনিস দেখে দেখে ওই জিনিসের উপরে তাওয়াক্কুল করতে লাগলেন। দেখা যায় এক সময় ওই চাঁদরা শেষ, আবার দেখা যায় এক সময় চন্দ্র শেষ, এক সময় তারা শেষ। চিন্তা করতে লাগলেন, না না, আমার আল্লাহ আমার প্রভু ওই আকাশের তারকা হতে পারে না। ওই আকাশের তারকা এক সময় দেখা যায়, আবার একটু পরে দেখা যায় না। আকাশের ভিতরে চন্দ্র উঠে, চন্দ্র দেখা যায়, আবার চন্দ্র চলে যায়। আমার আল্লাহ চন্দ্র হতে পারে না, আমার রব চন্দ্র হতে পারে না। এক সময় দেখা যায় সূর্য উঠছে দুনিয়ার ভিতরে, আবার একটু পরে দেখা যায় সূর্য চলে গেছে। বলে সূর্য আমার প্রভু হতে পারে না, যে জিনিসটা সব সময় থাকে উনি হইল আমার প্রভু, ঠিক কিনা জোরে কোন? হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম বলেন, দুনিয়ার সমস্ত কিছু আমার প্রভু হতে পারে না। দুনিয়ার ভিতরে যাহা কিছু দেখা যায়, দুনিয়ার ভিতরে সমস্ত জিনিস দেখা যায়, চন্দ্র সূর্য আসমান তারকারাজি সব কিছু জিনিস সৃষ্টি করেছেন উনি হইল আমার আল্লাহ, ঠিক কিনা জোরে কোন? এই জন্য দুনিয়ার বন্ধু বান্ধব ভালো করে খেয়াল করেন, আমার আল্লাহ তাআলা আপনাকে একটা দিমাগ দিয়েছে, ওই দিমাগ দিয়ে আপনি খেয়াল করেন। আপনি যদি দিমাগ দিয়ে আকল দিয়ে চিন্তা করেন, আমার আল্লাহ তাআলা ইব্রাহিমকে যেইভাবে আমার আল্লাহ তাআলা আকলের বিনিময়ে আমার আল্লাহ তাআলা হেদায়েত দান করেছেন, বর্তমানেও পৃথিবীতে হিন্দু খ্রিস্টান বৌদ্ধ নাসারা কাফের দুনিয়াতে আসেনি না নাই? আল্লাহ তাআলা বলেন, তারা যদি হাসরের ময়দানে আমাকে প্রশ্ন করে, আল্লাহ আপনি আমাদের সামনে নবী পাঠান নাই, আমাদের সামনে কোরআন পাঠান নাই, আমাদেরকে আলেমরা ওয়াজ করে নাই, নসিহত করে নাই, আল্লাহ তাআলা একের পরে এক জবাব দিয়ে বলবেন, আমি আল্লাহ তাআলা তোমাকে একটা দিমাগ দিয়েছি, আকল দিয়েছি, ওই আকল দিয়ে দুনিয়ার সব কিছু বুঝতে পারলা, দুনিয়ার ভালো মন্দ বুঝতে পারলা, বাড়ি গাড়ি বুঝতে পারলা, অট্টালিকা বুঝতে পারলা, আমি আল্লাহ তাআলা তোমার জন্য সুন্দর অট্টালিকা বানাইলাম, ওই অট্টালিকার মালিক আমি আল্লাহ, ওই আল্লাহকে চিনলা না, ঠিক কিনা জোরে কোন? হিন্দু খ্রিস্টান বৌদ্ধ নাসারা আল্লাহ তাআলার দরবারে হাসরের ময়দানে ওই কথা বলার পরে পার পাবে না। কেন পার পাবে না? আমার আল্লাহ তাআলা মানুষকে হেদায়েতের জন্য যে জিনিসটা দান করেছেন ওই জিনিসটার নাম হইল আকল, ঠিক কিনা? ও দুনিয়ার বান্দা বান্দি, দেবগ্রামের আম্মা, দেবগ্রামের বাবা, দেবগ্রামের মাঠ থেকে প্রত্যেকদিন আলেমরা আপনাদের সামনে ওয়াজ করবে কোরআন দিয়ে, আলেমরা ওয়াজ করবে কোরআন দিয়ে। আমাদের দায়িত্ব হইল আপনাদের কানে মেসেজ পৌঁছাইয়া দেওয়া। হাসরের ময়দানে আল্লাহ তাআলা আপনাকে জিজ্ঞাসা করবে, আমাকে আল্লাহ তাআলা জিজ্ঞাসা করবে, আমি যেন বাঁচতে পারি ওই জন্য আমি আমার দায়িত্ব পালন করি, ঠিক কিনা জোরে কোন?
আল্লাহ তাআলা বলেন, বর্তমান জমানার ভিতরে নবী নাই, নবীদের নায়েবে নবী আলেমরা আছে।
আল্লাহ তাআলা বলেন, জমানার ভিতরে নবী নাই, নবীদের নাই, আলেমরা আছে।
ওই আলেমরা মানুষকে কোরআনের মাধ্যমে দাওয়াত দিবে।
আলেমরা মানুষকে কোরআনের মাধ্যমে দাওয়াত দিবে, দাওয়াত পায়া মানুষ যদি হেদায়েত ওই মানুষটা জান্নাতি হয়ে যাবে।
দাওয়াত পায়া মানুষ যদি হেদায়েত প্রাপ্ত হয়, ওই মানুষটা জান্নাতি হয়ে যাবে। আর মানুষ যদি কোরআনের কথা শুনে যদি আকল দিয়ে বিবেক দিয়ে চিন্তা না করে, ওই মানুষটা জাহান্নামী হয়ে যাবে।
আর মানুষ যদি কোরআনের কথা শুনে যদি আকল দিয়ে বিবেক দিয়ে চিন্তা না করে, ওই মানুষটা জাহান্নামী হয়ে যাবে।
ঠিক কিনা জোরে কন? এই জন্য দুস্থ বুজুর্গ, আল্লাহ তাআলার কাছে কাঠ গড়াতে দাঁড়াতে হবে।
এই জন্য দুস্থ বুজুর্গ, আল্লাহ
ওই হাসরের ময়দানে আল্লাহ তাআলার কাছে বাঁচতে গেলে আপনাকে আমাকে দুনিয়াতে এই রবকে চিনার দরকার আছে না নাই?
দাঁড়াতে হবে। ওই হাসরের ময়দানে আল্লাহ বাঁচতে গেলে আপনাকে আমাকে দুনিয়াতে রবকে চিনার দরকার আছে না নাই?
এই রবকে চিনতে হলে আপনার জন্য আমার জন্য আপনার সামনে আলেম আছে, আপনার সামনে কোরআন আছে।
এই রবকে চিনতে হলে আপনার জন্য আমার জন্য আপনার সামনে আলেম আছে, আপনার সামনে কোরআন আছে।
সর্বশেষ আপনাকে আল্লাহ তাআলা বিবেক দিয়েছে।
সর্বশেষ আপনাকে আল্লাহ তাআলা বিবেক দিয়েছে।
আপনি বিবেক দিয়ে একটু চিন্তা করবেন, আপনার দুনিয়ার জিন্দিগিতে যা কিছু করতেছেন সবগুলো কাজকে আপনার মন চায় করতেছেন নাকি রব চায় করতেছেন?
আপনি বিবেক দিয়ে চিন্তা করবেন, আপনার দুনিয়ার জিন্দেগিতে যা কিছু করতেছেন সবগুলো কাজকে আপনার মন চায় করতেছেন নাকি রব চায় করতেছেন?
যদি রব চায় করে থাকেন আল্লাহ তাআলা মাফ করে দেবে।
যদি রব চায় করে থাকেন আল্লাহ তাআলা মাফ করে দিবে।
আর যদি মন চাহে মন চাহে জিন্দিগি করে থাকেন, হাসরের ময়দানে আকল থাকার পরেও ধরা খাওয়া লাগবে, ঠিক কিনা জোরে কন?
আর যদি মন চায় মন চায় জিন্দেগি করে থাকেন, হাসরের ময়দানে আকল থাকার ধরা খাওয়া লাগবে, ঠিক কিনা জোরে?
এই জন্য আসুন, আমার সময় শেষ। হেদায়েতের মাধ্যম হলো পাঁচটা।
হেদায়েতের পাঁচটা।
আজকের মেসেজ এক নাম্বার নবী রাসূল, দুই নম্বর হলো নবীদের মুজিজা, তিন নম্বর হলো আল কোরআন, চার নম্বর হলো আলেম ওলামা, পাঁচ নম্বর হলো মানুষের আকল।
আজকের মেসেজ এক নাম্বার নবী রাসূল, দুই নম্বর মুজিজা, তিন নম্বর আল কোরআন, চার নম্বর আলেম উলামা, পাঁচ নম্বর মানুষের আকল।
এই পাঁচটা জিনিসের মাধ্যমে আল্লাহ তাআলা মানুষকে হেদায়েত দান করেন।
এই পাঁচটা জিনিসের মাধ্যমে আল্লাহ তাআলা মানুষকে হেদায়েত দান করেন।
পৃথিবীতে হেদায়েতের মালিক কোনো মানুষ হতে পারে না, পৃথিবীর কোনো পীর হতে পারে না, কোনো আলেম হতে পারে না।
পৃথিবীতে হেদায়েতের মালিক কোনো মানুষ হতে পারে না, পৃথিবীর হতে পারে না, আলেম হতে পারে না, সরাসরি আমার ঠিক কিনা জোরে?
সরাসরি যোগ্যতা যিনি রাখেন তিনি হইল আমার আল্লাহ, ঠিক কিনা জোরে কোন? আল্লাহ তাআলা আপনাকে আমাকে দুনিয়ার জিন্দেগিতে হেদায়েত প্রাপ্ত হয়ে আমরা প্রত্যেক দিন যে নামাজের ভিতরে ইহদিনাস সিরাতাল মুস্তাকিম বলি, আমরা যেন হেদায়েত প্রাপ্ত বান্দা হয়ে দুনিয়ার দিকে যাইতে পারি।
আল্লাহ তাআলা আপনাকে আমাকে দুনিয়ার হেদায়েত প্রাপ্ত হয়ে আমরা প্রত্যেক দিন মুস্তাকিম বলি, হেদায়েত প্রাপ্ত বান্দা হয়ে দুনিয়া থেকে যাইতে পারি।
আল্লাহ তাআলা তৌফিক দান করুক, সকলে বলি আমিন।
আল্লাহ তাআলা তৌফিক দান সকলে বলি।